খুব খারাপ ছিল বিশ্বাস কর করতে পারলাম না তোর কথাটা আমি একবার বেসিকালি আমার ফ্যামিলির সাথে এই ইয়েস তখন গেছিলাম হচ্ছে এটা গরুমারা ফরেস্ট সো আহ ওখানে যা হয় গিয়ে আমরা সাফারিতে গেছিলাম এন্ড ভোরবেলায় ওখানে যেতে হয় তো তিনটের সময় ঘুম থেকে উঠে যেতে হয়েছিল তো আমরা গিয়েছিলাম অ্যান্ড ওখানে গিয়ে একটা ইয়ে আছে ওদের লাইট হাউস মতো আছে দেখছিলাম দেখছিলাম এবার যেহেতু অত ভোরবেলা ছোটো ছিলাম সকালবেলা তুলে তো নিয়ে চলে গেছে মুখ করে বেঁকে চলে গেছি কিন্তু ওখানে গিয়ে হয়েছিল যে কেলিয়ে ঘুম পেয়েছিলো আর বাবা মা এতটাই এক্সাইটেড ছিল ওরা দেখতে দেখতে মোটামুটি নিচে যখন নেমেছে নেমে চলে গেছে গাড়িটা করে আমি ওখানে পড়েই ছিল অ্যান্ড তারা মোটামুটি

ঠিক আছে মানে নেক্সট ডে আমার জিওগ্রাফি এক্সাম তো আমি জাস্ট ঘুমিয়ে গেছি ফ্রেন্ডসরা ফোন করে যাচ্ছে আমাকে যে কখন আসবো কখন আসবো আমি তো ফোন তুলছিই না আমার যখন ঘুম ভাঙলো তখন বাজে দশটা অলরেডি এক্সাম স্টার্ট অ্যান্ড আমি জাস্ট রিসিভ করে বুঝি হ্যাঁ এক্সাম তো আজকে না এক্সাম কালকে আজকে কেন জিওগ্রাফি এক্সাম কাল বলছে অলরেডি শুরু হয়ে গেছে তাড়াতাড়ি আয় অ্যান্ড আমি জাস্ট তখন উঠে যাই হোক করে এগারোটার মধ্যে গেলাম স্কুলে সো নাও বল এমন ধব দৃশ্য এটা আমি কোথায় ধরতে পারলাম বলবো

তার মধ্যে আমি তিনটে তুই দুটো কটা হলো কে জিতলো তো এটা তো হারলে তার মানে আমি জিতলাম